এই নিভৃত নবনিকুঞ্জে নীরব নিথর স্পন্দনহীন ব্রজনবযুবদ্বন্দ্বের কেলি কলা রসপূর্ণ নিভৃত নিলয়ে আমাদের প্রাণেশ্বরী স্বামিনী জীবিতেশ্বরী শ্রী শ্রী রাধারানীর কায়গুহ স্বরূপা অভিন্ন চৈতন্য তনু শ্রীমন মহাপ্রভুর কায়গুহ স্বরূপ নিখিল রসিক কবিকুল মুকুটমণি অখিল ব্রহ্মাণ্ড মহিমণ্ডল আচার্য মহেন্দ্র প্রতাপে সিদ্ধান্তে প্রতপ্ত মাতণ্ড নিখিল আচার্য কমলকুল দিবাকর আচার্য সম্রাট গৌড়ীয় বেদান্ত দৈশিকাচার্য আমাদের প্রাণধন প্রাণ সর্বস্ব প্রাণবল্লভ আমাদের হৃদয়েশ্বর আমাদের সর্বস্ব নিধি চিরসেব্য নিধি শ্রী রাধারানীর প্রিয় সেবিকা পরম প্রিয়তমা শ্রী লবঙ্গ মঞ্জরি স্বরূপা শ্রী শ্রীল শ্রীজীব গোস্বামী পাদের চার শত উনত্রিশতম আজ থেকে চার শত উনত্রিশ বছর পূর্বে আমরা ইতিহাসে ফিরে যাব। আমাদের স্মৃতিচারণের সেই মনের গতিপথে পুরাতন আখ্যায়িকার উদন্তের ইতিবৃত্তের সংস্মরণে চারু চরিতের শব্দচিত্রায়নে শ্রীল শ্রীজীব গোস্বামীপাদের শুভ আবির্ভাব এই ভূতলে মহিমণ্ডলে হয়েছিল পনেরোশো এগারো খ্রিস্টাব্দে এবং আচার্যচরণ লোকলোচনের অন্তরালে রাধারানীর নিত্য সেবায় চির অভিসারিণী হয়েছিলেন পনেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে পৌষি শুক্লা তৃতীয়ায়। তো সেই হিসাবে এইবারকার নির্জন তিথির হিসাব চারশত উনত্রিশতম।
তারই আজ স্মৃতিবাসরে আমরা শ্রীল রঘুনাথ দাস গোস্বামী পাদের গদ্দির পীঠাধীশ্বর পরম আরাধ্যতম মাননীয় মহামহিম মহান্ত মহারাজের মঙ্গলময় সন্নিধিতে এবং আপনাদের পুত সান্নিধ্যে আমরা উপস্থিত হয়ে শ্রীল গোস্বামী পাদের অভয়দ প্রেমদ ক্ষেমদ করকমলে আমাদের বাণী পুষ্পাঞ্জলি শ্রী গান্ধর্বিকা গিরিধারী রাধা দামোদর আমাদের নদিয়া বিহারী গৌরহরির চরণে অর্পিত সুমন সুমনাঞ্জলি বাণী পুষ্পাঞ্জলি শ্রদ্ধাঞ্জলি ওনার করকমলে আমরা অর্পণে কৃত অভিলাষী। তারই শুভারম্ভে সভার অধ্যক্ষ বরণ প্রসঙ্গে আমরা সভাপতি রূপে মহামহিম পরমারাধ্যতম শ্রীল মহান্ত মহারাজের শ্রী চরণকমলে পরার্থ প্রণতি বিজ্ঞাপন পূর্বক ওনাকে সভাপতি রূপে বরণে আমরা আমাদের কাকাজি মহারাজ শ্রীল শ্রীকান্ত দাস বাবাজি মহারাজ শ্রীল পণ্ডিতজি মহারাজকে আমরা সাবিনয়ে প্রার্থনা জানাবো। জয় রাধা দামোদর, জয় নিতাই গৌর সীতানাথ। রাতুল দুকুল।
নিতাই গৌর হরি বল।
আপনাদের সামনে আমরা মঙ্গলাচরণের বিদ্যাগুরু পাদপদ্ম গৌরাঙ্গ সংস্কৃত বিদ্যালয়কে যিনি উজ্জ্বল করেছেন, যার পরম্পরায় কৃপায় আমরা হরিনামামৃত ব্যাকরণ রসসুধা, তার শিকড় এক বিন্দু একটুখানি কণিকানুকণিকা এক ছিটে ফোঁটা চন্দনপাত্রে পুষ্পপাত্রে চন্দনবিন্দু প্রক্ষেপের মতো একটু জ্ঞানের আভাস আমরা যে প্রাপ্ত হয়েছি, যার কৃপায় তিনি হচ্ছেন শ্রীধাম বৃন্দাবন কেশিঘাট গৌরেশ্বর ঠোর বাস্তব্য মহান্ত প্রবর নব্য ন্যায়াচার্য স্বর্ণপদক প্রাপ্ত পরম বিতরাগী পরম অনুরাগী জাতরুচি জাতাশক্তি জাতানুরাগী এবং পরম শব্দশাস্ত্র নিষ্ণাত ভজননিষ্ঠ শ্রীল কৃষ্ণচরণ দাস বাবাজি মহারাজ। তিনি রাধাকুণ্ডে এই অধ্যয়ন অধ্যাপনার প্রদীপকে উজাগর করেন, প্রজ্বলিত করেন। তার পূর্বে শান্তিকুটির নিবাসী ভূতপূর্ব মহান্ত রাধাকুণ্ডের পণ্ডিত জগদানন্দ দাস বাবাজি মহারাজ তিনি ব্যাকরণ পড়াতেন। তার কাছেই ব্যাকরণ পড়েছিলেন আমাদের রঘুনাথ দাস গোস্বামী পাদের সেবায়িত পরম ভজনানন্দী সেবানিষ্ঠ শ্রী ভাগবত দাস বাবাজি মহারাজ। কিন্তু ব্যাকরণের যে বৈষ্ণব দর্শনের যে অধ্যয়ন এবং অধ্যাপনা, তার পূর্বে গৌড়ীয় বৈষ্ণব জীবনীতে আমরা সিদ্ধ হওয়ার সময়ে পণ্ডিত জগদানন্দ দাস বাবাজি মহারাজের কথা পেয়ে থাকি। কিন্তু পণ্ডিত কৃষ্ণচরণ দাস বাবাজি মহারাজ ওনারই ইচ্ছা জাগে, তখন আমাদের গুরু মহারাজ, আমাদের বিদ্যাগুরু পাদপদ্ম শ্রীল নন্দলাল দাস পণ্ডিতজি মহারাজ, শ্রী আনন্দগোপাল শাস্ত্রীজি মহারাজ আদি যারা যারা এখানে ছাত্র ছিলেন, বিদ্বান ছিলেন, তাদেরকে নিয়ে, তখন তারা ছাত্র, শ্রীল কৃষ্ণচরণ পণ্ডিতজি মহারাজ তিনি রাস্তায় রাস্তায় সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে সভার প্রারম্ভ করেন। আজ দেখুন সেই ছোট্ট বৃত্ত, সেই ছোট্ট গোলাপ, ছোট্ট সেই যে কোনো কাজ প্রারম্ভে একটা ছোট্ট উড পেন্সিলের রেখায় হয়, একটা ঢিল ছুড়লে ছোট্ট একটা বৃত্ত জলের ভিতরে, আজ সেটা কত বৃদ্ধি পেয়েছে, সেই উৎসবের সৌষ্ঠব কত বৃদ্ধি পেয়েছে। একথা শ্রী গুরু মহারাজের শ্রীমুখে শুনেছিলাম যে পণ্ডিতজি বললেন যে আজকে জীব গোস্বামী পাদের তিথি, আমরা রাস্তাতেই আমরা রাস্তাতেই একটু ওনার চরিত গুণ গাইব।
এই দিয়ে প্রারম্ভ। সেদিন তো বৃক্ষতলে বসে কুঠিরে গিয়ে জাগিয়ে ডেকে এখানে ঘুমোতে এসেছো, এখানে খেতে এসেছো, এখানে অলসতা করতে এসেছো। শ্রীযুক্ত পণ্ডিতজি মহারাজ জাহ্নবা মন্দিরের উপরে থেকে ছত্রের পোড়া কালো দগ্ধ রুটি, উনি বলতেন এই পোড়া রুটির যেগুলো দগ্ধ রুটি যেগুলি, এগুলি ফেলবেন না, আমাকে দেবেন। উনি মা জাহ্নবার দোতলায় থাকতেন, কখনো বৈঠকে, কখন তখন জাহ্নবা এবং দাস গোস্বামীর এই ঘেরা দুটো আলাদা আলাদা ছিল, এক ছিল না। যেখানে মন্দির দেখছেন ওখানে একটা বিশাল বকুল বৃক্ষ ছিল। তো উনি কখনো বৈঠকে, কখনো ভাগবত ভবনে। মহান্ত নরহরি দাসজি মহারাজ উনিশশো সাতচল্লিশের আগে এই সংস্কৃত বিদ্যালয়কে প্রতিষ্ঠিত করেন। তারপরের থেকে পণ্ডিতজি মহারাজ এখানে, তখন উনি কেশিঘাট টোলের মহান্ত হননি। যারা যারা আজ এখানে আমাদের বৃন্দাবন ধামে যতটুকু এই যে সংস্কৃতের চর্চা, ব্যাকরণের চর্চা, সেটি পণ্ডিত কৃষ্ণচরণ দাস বাবাজি মহারাজের দয়া কৃপা, সেই পরম্পরাতে আমরা আমাদের বিদ্যাগুরু রূপে আমরা প্রাপ্ত হয়েছি বিষ্ণুচরণ দাস বাবাজি মহারাজ পঞ্চতীর্থ। উনি আমাদের পরবর্তী গৌরাঙ্গ সংস্কৃত বিদ্যালয়ের প্রাচার্য। আমাদের বিদ্যাগুরু পাদপদ্ম শ্রীল নন্দলাল দাস বাবাজি মহারাজ, ব্যাকরণ বৈষ্ণব দর্শন তীর্থ স্বর্ণপদকপ্রাপ্ত, এবং যার করুণায়, যার অশেষ স্নেহ ভালোবাসায় এই একটু সংস্কৃত বোঝবার কোনো ক্ষমতা হয়নি, কোনো জ্ঞান হয়নি, এখনো শুদ্ধভাবে কোনো শব্দই উচ্চারণ করতে পারি না, কিন্তু যিনি কোটি মাতৃস্নেহে বুকে নিয়ে জ্ঞান দান করেছেন, পরম পূজ্যপাদ শ্রী শ্যামসুন্দর দাস পণ্ডিতজি মহারাজ, তার কৃপাকে, সেই পরম্পরাকে, এবং আজ বসে মনে হচ্ছে, এখানে এসে মনে হচ্ছে যে এইখানেই জয়নিতাই দাস বাবাজি মহারাজ এসে সভাপতির আসন গ্রহণ করেছেন। এইখানে গুরু মহারাজও শ্রীযুক্ত ভজন কুটিরের পণ্ডিতজি মহারাজ, পরবর্তীকালে বিষ্ণুচরণ দাস পণ্ডিতজি মহারাজ এই সেবাভার প্রাপ্ত হন। শ্রী তখন রাধা দামোদর প্রতিষ্ঠিত হননি, জীব গোস্বামীপাদের ভজন কুটিরের, সেই থেকে সেবা উজ্জ্বল হতে থাকে। তারপরে আমাদের ব্রজকিশোর দাস বাবাজি মহারাজ ছিলেন আমাদের জ্যাঠাজি মহারাজ, ব্রজসুন্দর দাস বাবাজি মহারাজ আমাদের জ্যাঠা মহারাজ ছিলেন, ওনার শিষ্য ব্রজকিশোর দাসজি, উনিও কিছুদিন পূজারীর কাজ করেছিলেন। এইবার আমাদের পারমার্থিক গুরু ভ্রাতা, আমরা একসঙ্গে পড়াশোনা করেছি, বিষ্ণুচরণ দাস পণ্ডিতজি মহারাজ এই ঘরে পড়াতেন, নন্দলাল দাস পণ্ডিতজি মহারাজ এই ঘরে পড়াতেন। আমরা একসঙ্গে সকলে বিদ্যা লাভ করেছি, সবাই আছেন, কাকাজি জানেন সেদিনের ইতিহাস। তো বৈষ্ণবচরণ দাস পণ্ডিতজি মহারাজের হাতে যখন সেবা এলো, সেই থেকে এই উৎসব অনেকটা উজ্জ্বল হলো। উনি এই উৎসবের অনেক উজ্জ্বলতা বিধান করেছেন এবং উনি সেবায় পরিপক্ক ছিলেন। আমাদের ব্রজানন্দ ঘেরার দাদুজি বলতেন, জানো বৈষ্ণবচরণ সেবা সিদ্ধ, সে সেবায় সিদ্ধি লাভ করেছে। কথা উনি আমায় বারবার বলতেন, কেন বলতেন তা আমি জানি না। তো এইভাবে এই যে সুন্দর উৎসব, স্মৃতিচারণ, এর পরিপাটি, সেবার পরিপাটি আমাদের বৈষ্ণবচরণ দাসজি মহারাজের দ্বারা অনুপ্রাণিত হয়ে আরও আমরা প্রৎসাহিত হয়েছি শ্রী গুরু মহারাজের দ্বারা, শিক্ষাগুরু পাদপদ্মের দ্বারা, এবং তাদের নিত্যলীলা প্রবেশে এবং বৈষ্ণবচরণ দাস বাবাজি মহারাজের দাদাজির সহসা কুণ্ডাষ্টমীতে নিত্যলীলায় প্রবেশে আমরা নিতান্ত মর্মাহত, দুঃখিত এবং আমাদের হৃদয়টা ভেঙে গেছে। আজ গুরুবর্গগণকে হারিয়ে, আজ দীক্ষাগুরু, শিক্ষাগুরু, বিদ্যাগুরু তাদেরকে হারিয়ে আজ আমরা অনাথ, অসহায়, মর্মাহত, শক্তিহীন, চিরব্যথিত এবং চিররুদ্ধমান আমরা। তাদের কৃপাকণাকে প্রতি মুহূর্ত, প্রতি নিমিষে নিমিষে আমরা স্মরণ করি। কিন্তু আমাদের পরম পূজ্যপাদ শ্রীল মহান্ত মহারাজ, কাকাজি মহারাজ এবং আপনারা আমাদের সকলেরই সতীর্থ, বয়োজ্যেষ্ঠ, আমাদের হিতাকাঙ্ক্ষী, আপনাদের মুখের দিকে চেয়ে আর আমরা আমাদের এই জীবন সময়টুকু আমরা কাটাতে চাই। গোস্বামীপাদের চরণে আজ এই স্মৃতি পুষ্পাঞ্জলি বাণী বাণী পুষ্পাঞ্জলি ওনার করকমলে অর্পণের জন্য আমরা সর্বপ্রথম পণ্ডিত সনাতন দাসজিকে অনুরোধ করব, উনি গিরিরাজের উপরে সনাতন দাসজিকে অনুরোধ করব, এই যে এই যে আপনাকে এদিকে ওদিকে তাকাচ্ছেন কেন, যে উনি গিরিরাজের বন্দনা দিয়ে মঙ্গলাচরণ করুন। প্রভু গিরিরাজ ধারী, আমাদের প্রভুকে গিরীন্দ্র বিহারী গোবর্ধন ধারী। আমাদের সময়সীমা অল্প, আমরা।